আজ আমি যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা এই গরমের দিনে খুবই একটা পারফেক্ট রেসিপি বলতে পারো, যেটা গরম গরম ডাল ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগবে।
তো নমস্কার বন্ধুরা, আমি কাকলি আর কাকলি ফুড স্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত।
তো আজকে আমি এই রেসিপির জন্য এখানে এক আটি সাদা ডাঁটা নিয়ে নিয়েছি। এই ডাঁটাগুলো যখন হাট থেকে নিয়ে আসে তখন কিন্তু একদম ফ্রেশ ছিল। এক ঘন্টা পরেই পাতাগুলো কেমন যেন নেতিয়ে গেল, তার মানে বুঝতে পারছো যে কতটা গরম পড়েছে। আর আমি এখানে নিয়ে নিয়েছি 500 ঝিঙে আর নিয়ে নিয়েছি মাঝারি সাইজের 8টা আলু। এখন চলো এখন এই ডাঁটাগুলো থেকে পাতাগুলোকে আলাদা করে নেব। আর বন্ধুরা, তোমরা যারা আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আর যারা ফেসবুক চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক চ্যানেলটাকে ফলো করে দিও।
আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে, এতে করে আমি যখন আবার নতুন কোনো রেসিপি ভিডিও আপলোড দেবো সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো এখানে আমি পাতাগুলোকে ডাঁটা থেকে আলাদা করে নিলাম আর এই পাতাগুলো আমি রসুন দিয়ে ভাজবো। এখন চলো ডাঁটাগুলোকে কেটে নেব। তো এইভাবে লম্বা লম্বা করে ডাঁটাগুলোকে আমি কেটে নিচ্ছি। তো চলো সমস্ত ডাঁটাগুলোকে এইভাবে আমি কেটে নেব। তো ডাঁটাগুলো সব কাটা হয়ে গেলে পরে একটা বাটিতে জল নিয়ে পরে ডাঁটাগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে পরে অন্য একটা থালাতে তুলে নিলাম। যেহেতু ডাঁটার মধ্যে অনেক ময়লা থাকে তো সেই জন্য ডাঁটাকে ভালো করে ধুয়ে নিতে হয়। এরপর ঝিঙেগুলোকে কেটে নেব। তো ঝিঙেগুলোকে প্রথমে টুকরো টুকরো করে কেটে নিলাম, তারপর ঝিঙের ছালগুলো ছাড়িয়ে নিয়ে পরে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তো এইভাবে লম্বা লম্বা করে আমি সমস্ত ঝিঙেগুলোকে কেটে নেব। তো ঝিঙেগুলো সব আমার কাটা হয়ে গেল। আর ঝিঙেগুলোকেও ভালো করে সুন্দর করে ধুয়ে নেব। তো দেখো আমি এখানে ধুয়ে ধুয়ে যে থালাটাতে আমি ডাঁটাগুলো রেখেছিলাম সেই থালাতে ঝিঙেগুলোকে রেখে দিলাম। ঝিঙে কাটা হয়ে গেল, ডাঁটাও কাটা হয়ে গেল। এখন চলো আলুগুলোকেও কেটে নেব। তো এই তো এখানে আমার আলুগুলোও কাটা হয়ে গেল। এখন আলুগুলোকেও ভালো করে ধুয়ে পরে থালার মধ্যে তুলে নেব। আর আলুগুলোকেও যেমন ঝিঙে কেটেছিলাম সেরকমই লম্বা লম্বা করে কেটে নিলাম। সবজি তো আমার কাটা হয়ে গেল। এখন চলো রান্নাটা চাপাই। যেহেতু এই সবজিটাতে পেঁয়াজ দেবো সেই জন্য পেঁয়াজও কেটে নিয়েছি। পেঁয়াজ না দিলেও হবে, কিন্তু আমি পেঁয়াজ দিচ্ছি কেননা পেঁয়াজটা দিলে সবজিটা খেতে আরও ভালো লাগবে। কড়াই চাপিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে পরে ওর মধ্যে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি অল্প একটুখানি পাঁচফোড়ন। আর দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে ফাটিয়ে দিয়ে দিলাম। এখানে আমি একটা শুকনো লঙ্কা ব্যবহার করেছি। ফোড়ন ভাজা হয়ে গেলে পরে সবার প্রথমে আলুগুলোকে ভেজে নেব, সেজন্য আমি প্রথমে আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এখানে গ্যাসের ফ্লেমটাকে হাইয়ে রেখে আলুগুলোকে ভেজে নেব।
এখানে কিন্তু আমি কোনো সবজি তুলে রাখবো না, এক এক করে সব সবজি দিতে থাকবো। তো দেখো এখানে আলুটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে পরে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখন আলু আর পেঁয়াজকে একটু সুন্দর করে ভেজে নেব। যখন আলু আর পেঁয়াজটা ভাজা হয়ে যাবে তখন ডাঁটাগুলোকে দিয়ে দেবো। ডাঁটা আলু পেঁয়াজ সুন্দর করে ভেজে নিলাম। সবার লাস্টে দিয়ে দিচ্ছি ঝিঙে। ঝিঙে যেহেতু নরম সবজি সেজন্য ঝিঙেটাকে সবার লাস্টে দিয়ে দিলাম। তো এখন সমস্ত সবজিকে মিনিট দুয়েক ধরে ভালো করে ভেজে নেব, যাতে সুন্দর সব কিছু ভাজা হয়ে যায়। সব সবজিকে আমি ভালো করে ভেজে নিলাম। এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি চিনি স্বাদের ব্যালেন্স আনবার জন্য, আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এখন নুন আর চিনিকে সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু পোস্ততে হলুদ দিই না, সেই জন্য আমি হলুদ দিলাম না।
নুন আর চিনিকে সবজির সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এখন সবজির মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে দেওয়ার পর এখন একে ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য,
যাতে সমস্ত সবজিগুলো সুসিদ্ধ হয়ে যায়। তো এখানে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ফিরে আসছি। ওইদিকে সবজি সেদ্ধ হতে হতে এদিকে একটা মশলা তৈরি করব। তো আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি
2 টেবিল চামচ পোস্ত। তো আমি এখানে 2 টেবিল চামচ পোস্ত নিয়ে নিলাম। আর নিয়ে নিচ্ছি 3টে লঙ্কা। তো এখানে লঙ্কাগুলো আমার শুকিয়ে গেছে গরমের জন্য। এখন এই পোস্ত আর লঙ্কাটাকে শিলনোড়াতে বেটে নেব। 5 মিনিট হয়ে গেলে পরে আমি ঢাকাটা খুলে নিলাম। এখন আমি চেক করে নেব যে সবজিগুলো আমার সেদ্ধ হয়েছে কিনা। আমি এখানে দু একটা আলু কেটে কেটে দেখে নিচ্ছি যে সেদ্ধ হয়েছে কিনা। সব সবজি খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে পোস্তটাকে সবজির মধ্যে দিয়ে দিলাম। কেননা আমি পোস্ত কখনো ফুটাই না। পোস্ত ফোটালে পরে দেখবে পোস্ত কেমন ফাটা ফাটা হয়ে যায়। তো পোস্তটাকে সবজির সাথে ভালো করে মিশিয়ে নিলাম।
এখন এই পোস্তটা আমি নামাবো, তো তার আগে দিয়ে দিলাম উপর থেকে একটুখানি কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটাকে আরেকবার ভালো করে সবজির সাথে মিশিয়ে নিলাম। এখন আমি সবজিটা নামিয়ে নেবো। তো এই ছিল আজকে আমার রেসিপি ঝিঙে ডাঁটা আলু পেঁয়াজের পোস্ত, যেটা গরম গরম ডাল ভাতের সাথে খেতে খুবই অসাধারণ লাগে।
আর এই গরমের দিনে বেশি তেল মশলা না খেয়ে এই ধরনের সবজি খেতে হয়। তোমরা একবার ট্রাই করে দেখতে পারো বন্ধুরা এই সবজিটা। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে তোমাদের খারাপ লাগবে না। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী দিন নতুন একটা রেসিপির সাথে, নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজকের মতো টাটা, ধন্যবাদ।